শরীফ মেলামাইনের বত্রিশ পিস ডিনার সেট, বত্রিশ পিস আইটেম পাবেন এই ডিনার সেটটিতে। কুরিয়ার চার্জ অথবা অগ্রিম পেমেন্ট না দিয়ে কিন্তু আপনি ডিনার সেটটি অর্ডার করে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। আর হ্যাঁ, ভিডিওতে আপনি যেমনটা দেখে এই ডিনার সেটটি অর্ডার করবেন, চেক করার পর যদি ঠিক একই রকম না পান তাহলে ফেরত দিয়ে দিবেন। এই ডিনার সেটটিতে চায়ের কাপ পাবেন ছয় পিস এবং কি কাপের সাথে ছয় পিস পিরিচ পাবেন। ছয় ইঞ্চি সাইজের কারি বাটি পাবেন হচ্ছে ছয় পিস এবং আট ইঞ্চি সাইজের নাস্তার হাফ প্লেট পাবেন হচ্ছে ছয় পিস। দশ ইঞ্চি সাইজের বিরিয়ানির প্লেট, যেটা মিট ফুল প্লেট পাবেন হচ্ছে ছয় পিস এবং এটার সাথে দশ ইঞ্চি সাইজের কারি বোল পাবেন হচ্ছে এক পিস। ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ পাবেন হচ্ছে এক পিস। এখানেই মোট বত্রিশ পিস আইটেম রয়েছে। বত্রিশ পিস এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন সাতাইশশো টাকায়। দুই হাজার সাতশো টাকায় এই ডিনার সেটটি অর্ডার করতে চাইলে ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে আপনি এই ডিনার সেটটি নিতে চাচ্ছেন এবং কি নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটিও সঠিকভাবে লিখে দিবেন। দুই থেকে তিন দিনের মধ্যে ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। আপনি যদি এই ডিনার সেটটি অর্ডার করেন তাহলে এই প্রতিটি প্রোডাক্টটি স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। দেখেন, এটা হচ্ছে শরীফ মেলামাইন, এটা সিংহ মার্কা, এটা স্পষ্ট বোঝাই যাচ্ছে সিংহ মার্কা শরীফ মেলামাইন। চায়ের কাপ পাবেন ছয় পিস, এটা দেখেন এবং এটা স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। ছয় পিস চায়ের কাপ পাবেন এবং ছয় পিস কাপের সাথে পিরিজও পাবেন। এটা হচ্ছে কাপের পিরিজ। ছয় ইঞ্চি সাইজের কারিবাটি, এটা পাবেন হচ্ছে ছয় পিস। অর্ডার করার সময় অনেকেই জিজ্ঞাসা করে থাকেন যে এটা আসলেই শরীফ মেলামাইনেরই কিনা। আমি আমার প্রতিটি ভিডিওতে কিন্তু ঠিক প্রোডাক্ট যেরকমই হবে ঠিক একই রকম দেখানোর চেষ্টা করি, এক্সট্রা কোনো কিছু বলার চেষ্টাও করি না অথবা দেখানোর চেষ্টা করি না। এটা আপনি যেমন পাবেন ঠিক তেমনই। আপনি একটা দোকানে গিয়ে যখন নিজের হাতে কোনো একটা প্রোডাক্ট চেক করে কিনবেন, ঠিক আমি সেরকম ভাবে দেখানোর চেষ্টা করি। আর এটা হচ্ছে আট ইঞ্চি সাইজের হাফ প্লেট, যেটা মিট শেপের মধ্যে। এটা দেখেন, এই যে শরীফ মেলামাইনের প্রতিটি প্রোডাক্টে কিন্তু সাইজ এবং কি নাম, এটার প্রাইসও দেওয়া থাকে। এটা হচ্ছে আট ইঞ্চি মিট প্লেট, এটা পাবেন হচ্ছে ছয় পিস। এটাও স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন। এবং বিরিয়ানির প্লেটটা দেখেন, যেটা দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট, এটা দশ ইঞ্চি সাইজের ফুল প্লেট, এটা পাবেন হচ্ছে ছয় পিস, এটাও মিট শেপের মধ্যে। এই বাটিটা দেখেন, এটা দশ ইঞ্চি সাইজ হবে, দশ ইঞ্চি সাইজের কারি বল এটা পাবেন হচ্ছে এক পিস, এবং এটার সাথে ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ পাবেন এক পিস, যেটা লং শেপের। এটা দেখেন, এটা কিন্তু ষোলো ইঞ্চি সাইজের, ষোলো ইঞ্চি সাইজের রাইস ডিশ এটা এক পিস পাবেন। এখানেই কিন্তু মোট বত্রিশ পিস রয়েছে। বত্রিশ পিসের এই ডিনার সেটটি আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন সাতাইশশো টাকায়। সাতাইশশো টাকায় আপনি ক্যাশ অন হোম ডেলিভারি পাবেন। শুধুমাত্র নাম, ঠিকানা এবং কি মোবাইল নাম্বারটি সঠিকভাবে লিখে পাঠাবেন হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে। দুই থেকে তিন দিনের মধ্যে আপনি ক্যাশ অন হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর হ্যাঁ, ক্রোকারিজের যে কোনো প্রোডাক্টই আপনি যদি অনলাইন থেকে কেনাকাটা করতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন। আর এই বত্রিশ পিস ডিনার সেটটি আপনার কাছে কেমন লেগেছে, আপনি যদি এই ডিনার সেটটি পছন্দ করে থাকেন তাহলে একটি লাইক করে দিবেন। যদি আগে আমাদের কাছ থেকে কোনো প্রোডাক্ট নিয়ে থাকেন তাহলে প্রোডাক্টটি কেমন পেয়েছিলেন কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিবেন।